Hello dear student, দেখো সামনে যে আমাদের ডাব্লিউবিপি এক্সাম রয়েছে, এখন আমাদের জিকের উপরে কি কাজ করতে হবে কিংবা কোনো সাবজেক্টের উপরে আমাদের বেটার পারফর্ম করতে গেলে কি করতে হবে। এখন এখন কিন্তু শুধুমাত্র এখন তো আর থিওরি পড়া যাবে না, এখন শুধু আমাদের এরকম কোশ্চেন দেখতে হবে, কোশ্চেন যেগুলো পড়া আছে সেগুলোকে রিভিশন করতে হবে, শুধুমাত্র রিভিশন করতে হবে। এখন নতুন করে কিছু পড়ার কিছু নেই, শুধু যেগুলো আমরা পড়ে রেখেছি সেগুলো জাস্ট রিভিশন করব। তো আমি দেখো তপতি পাবলিকেশনের একটা বই পাওয়া যায়, এই বইটা বইটাতে বিগত বছরের বিভিন্ন কোশ্চেন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার যে অবশ্য যেগুলো তোমার ওয়েস্ট বেঙ্গলে হয় সেই পরীক্ষার প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, পরীক্ষায় পরীক্ষায় যেগুলো পড়েছে আর কি সেগুলো তোমাদের দেওয়া রয়েছে। এখানে দেখো যেরকম ডাব্লিউবিসিএস প্রিলিমে দেওয়া রয়েছে, তোমাদের এসএসসির কিছু কোশ্চেন দেওয়া রয়েছে, তাই এখান থেকে তুমি কমন চলেই আসে তোমাদের এখান থেকে। এখানে অনেকগুলো কোশ্চেন রয়েছে, তো আমি তোমাদেরকে তিনশো মতন কি চারশো, তিন থেকে চারশো কোশ্চেন তোমাদেরকে প্রোভাইড করবো অনলাইনের হিসেবে। তো আমি দেখো আমি যেভাবে করবো এটা তোমাদের জাস্ট রিভিশন করাবো, তাই রিভিশনে তোমরা এখান থেকে কিন্তু কমন পাবেই পাবে, একদম কনফার্ম তোমরা কিন্তু কমন পাবে এখান থেকে। তো দেখো আমরা আজকে মোটামুটি একশো বিশ করবো, একশো বিশ কোশ্চেনের অ্যান্সার দেখবো আমরা এই বইটা থেকে। এই বইটা আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এটা বইটাও পারচেস করে নেবে এখান থেকে যদি কারোর দরকার হয়। আর যদি আর যদি তোমাদের পড়া থাকে তাহলে তো অসুবিধা কিছু নাই, দেখবে শুধু এইটাকে। দেখো কি বলছে, ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিল? অ্যান্সার কী হয়ে যাবে? তেগ বাহাদুর, তেগ বাহাদুরকে হত্যা করেছিল। দ্বিতীয় কোশ্চেন দেখো, এখানে আমি তোমাদেরকে সেট বানিয়ে নিই, দাঁড়াও। হ্যাঁ, তারপরে কি দেখো, সর্বভারতীয় কিষাণ সভা কবে গঠিত হয়েছিল? সর্বভারতীয় কিষাণ সভা গঠিত হয়েছিল কবে? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। সর্বভারতীয় কিষাণ সভা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল। কিসের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিল? গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিল কিন্তু নীল চাষিদের সমস্যা সমাধানের জন্য, ঠিক আছে। এইরকম করে আমাদেরকে অনলাইনে দেখতে হবে এখন। তারপরে কি আছে, তারপরে কোশ্চেন কি আছে দেখো, পরপর যাই আমরা। চার নম্বর, লাহোর কংগ্রেসের উদ্দেশ্য কী ছিল? লাহোর কংগ্রেসের উদ্দেশ্য ছিল ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা অর্জন করা। লাহোর কংগ্রেসের উনতিরিশ, এটা মনে রাখতে হবে। লাহোর কংগ্রেস, এখান থেকে কোশ্চেন দেয় লাহোর কংগ্রেস কবে হয়েছিল, তখন তোমাদেরকে বলবে উনিশশো উনত্রিশ সালে হয়েছিল আর কি। তো ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা অর্জন করেছিল লাহোর কংগ্রেসের উদ্দেশ্য। আকবরনামা কে রচনা করেছিলেন? আকবরনামা আবুল ফজল রচনা করেছিলেন। মারাঠা রাজনীতির চাণক্য কাকে বলা হয়? মারাঠা রাজনীতির চাণক্য বলা হয় নানা ফড়নবিশকে।
এরকম করে করে তোমাদেরকে এখন রিভিশন করতে হবে। তারপরে দেখো কি, হিন্দুদের উপর থেকে জিজিয়া কর কে তুলে দিয়েছিল? হিন্দুদের উপর থেকে জিজিয়া কর তুলে তুলে দিয়েছিল কে? আকবর। মুজাফফরপুর খুনের সাথে কোন দুই বিপ্লবী জড়িত ছিল? বিনয় বসু, বাদল গুপ্ত। এগুলো নয়, এগুলো ক্ষুদিরাম বসু হবে, এখানে অ্যান্সার উপরে আছে এটা। দেখো ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি ছিল, ঠিক আছে, এর অ্যান্সার হবে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। তারপরে কি, মুসলিম লীগ পৃথক রাষ্ট্র পাকিস্তানের জন্য প্রথম ডাক দিয়েছিল কোন সালে? মুসলিম লীগ পাকিস্তানের জন্য ডাক দিয়েছিল উনিশশো চল্লিশ সালে, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, আরো অনেকগুলো কোশ্চেন হবে এখানে। ভারতীয় সংবিধানের গণপরিষদ দ্বারা গঠিত খসড়া রচনা কমিটির প্রধান কে? অর্থাৎ খসড়া কমিটির খসড়া কমিটির প্রধান কে ছিল? খসড়া কমিটির প্রধান ছিল ডাক্তার আম্বেদকর। আমি আপনাদের একটি মুসলিম প্রদেশ দিতেছি, এটা কে বলেছিল? এটা বলেছিল কিন্তু লর্ড কার্জন বলেছিল। আমি তোমাদেরকে মুসলিম প্রদেশ দিচ্ছি, এটা বলেছিল লর্ড কার্জন। তারপরে কি আছে, উনিশশো পঁচিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন মহিলা সদস্য প্রথম সভাপতিত্ব করেন? সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু তোমাদের হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে শিখদের সামরিক জাতিতে কে পরিণত করেছিল? শিখদের সামরিক জাতিতে পরিণত করেছিল গুরু গোবিন্দ সিং। কাশ্মীরের আকবর কাকে বলা হয়? কাশ্মীরের আকবর বলা হয় জয়নাল আবেদিনকে বলা হয় কাশ্মীরের আকবর। মন্টেগু চেমসফোর্ড সংস্কারের সুপারিশ করা হয়েছিল দ্বৈত শাসন ব্যবস্থাকে। মন্টেগু চেমসফোর্ডে দ্বৈত শাসন ব্যবস্থার সুপারিশ করা হয়েছিল। তারপরে দেখো কোন সালে তিলক কর দেব না অভিযান করেছিল? কোন সালে তিলক কর দেব না অভিযান করেছিল? আঠারোশো ছিয়ানব্বই সালে তিলক কর দেব না অভিযান করেছিল। সারা ভারত হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেছিল? হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেছিল? গান্ধীজি প্রতিষ্ঠা করেছিল। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন এর সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন। হিন্দুস্তানের তোতাপাখি কাকে বলা হয়? হিন্দুস্তানের তোতাপাখি কিন্তু আমির খসরুকে বলা হয়, এটা আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি। হিন্দুস্তানের তোতাপাখি আমির খসরুকে বলা হয়। ত্রয়োদশ শতকে কোন মুসলিম সেনাপতি বাংলা জয় করেন? ত্রয়োদশ শতকে কোন মুসলিম সেনাপতি বাংলা জয় করেন? ইখতিয়ারউদ্দিন বিন বখতিয়ার খলজি। তারপরে দেখো কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন? কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন? প্রথম রাজেন্দ্র চোল কিন্তু বাংলা জয় করেছিলেন। কোন হিন্দু সন্ত হিন্দু মুসলমান উভয়কে শিষ্য করেছিলেন? শ্রী চৈতন্যদেব।
মুঘল সম্রাট সম্রাটদের মধ্যে সুন্নিদের কাছে সুন্নিদের কাছে কে ছিলেন জিন্দাপীর? অর্থাৎ জিন্দাপীর কাকে বলা হতো? কোশ্চেনটা দেখো, জিন্দাপীর কাকে বলা হতো? জিন্দাপীর বলা হতো কিন্তু ঔরঙ্গজেবকে। স্বরাজ দলের সদস্য উদ্দেশ্য কী ছিল? স্বরাজ দলের উদ্দেশ্য আইনসভায় প্রবেশ করে সরকারের ভিতর থেকে বা সরকারের নীতিকে আঘাত করা বা বিরোধ করা। তারপর দেখো, ভারত সভা প্রতিষ্ঠা কে করেছিলেন? ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু এস এন ব্যানার্জি। বাংলায় স্বাধীন সুলতানের পত্তন কে করেছিলেন? বাংলায় স্বাধীন সুলতানের পত্তন করেছিলেন ইলিয়াস শাহী। কে প্রথম ফ্যাক্টরি আইন প্রবর্তন করেন? ফ্যাক্টরি আইন প্রবর্তন করেন কিন্তু Lord Ripon. Lord Ripon factory আইন প্রবর্তন করেন। শকাব্দ কোন বছর শুরু হয়েছিল? আট অষ্টাত্তর খ্রিস্টাব্দে কিন্তু শকাব্দ শুরু হয়েছিল, আটাত্তর খ্রিস্টাব্দে, যেটা কনিষ্কর আমলে হয়েছিল। গান্ধীজির কাছে অহিংসা ছিল কোনো উদ্দেশ্য অর্জনের একটি উপায় মাত্র। গান্ধীজির কাছে অহিংসার মানেটা কি? কোনো উদ্দেশ্য অর্জনের একটি উপায় মাত্র ছিল। মারাঠা পেশোয়াদের মধ্যে কে হিন্দু পাতশাহীর আদর্শ অনুসরণ করেছিলেন? এইসব কোশ্চেন কিন্তু ডাব্লিউবিপিতে আসবে না, এই কোশ্চেনগুলো, এগুলো ডাব্লিউবিসিএস এর জন্য। তোমার এটা অ্যান্সার হয়ে যাবে প্রথম বাজিরাও। ব্রহ্মসভার প্রথম সচিব কে ছিলেন? ব্রহ্মসভার প্রথম সচিব কে ছিলেন? চন্দ্রশেখর দেব ছিলেন ব্রহ্মসভার প্রথম সচিব। অ্যাংলো মোহামেডান কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন? অ্যাংলো মোহামেডান কলেজ প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু স্যার সৈয়দ আহমেদ খান। স্যার সৈয়দ আহমেদ খান কিন্তু অ্যাংলো মোহামেডান কলেজ প্রতিষ্ঠান করেছিলেন। ইলিয়ট কাকে সুলতানি আমলের আকবর বলেছেন? ইলিয়ট সুলতানি আমলের আকবর বলেছেন ফিরোজ শাহকে বা ফিরোজ শাহ তুগলককে বলেছেন। আঠারোশো আটাত্তর সালে দেশীয় সংবাদপত্র আইন কে বাতিল করেন? কে বাতিল করেছিলেন? দেশীয় সংবাদপত্র আইন বাতিল করেছিলেন লর্ড রিপন। জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? জয় হিন্দ স্লোগান দিয়েছিলেন S C Bose. S C Bose Joy Hind slogan দিয়েছিলেন। ভারতের বিপ্লবী আন্দোলনের সূচনা প্রথম কোথায় হয়েছিল? বিপ্লবী আন্দোলনের সূচনা হয়েছিল মহারাষ্ট্রে হয়েছিল ভারতের বিপ্লবী আন্দোলনের সূচনা। অসহযোগ আন্দোলন কবে প্রত্যাহার করা হয়? অসহযোগ আন্দোলন আন্দোলন প্রত্যাহার করা এগারোই ফেব্রুয়ারি উনিশশো বাইশে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়। সুলতানি যুগে প্রথম প্রকৃত রাজা কে ছিলেন? সুলতানি যুগে প্রথম প্রকৃত রাজা ছিলেন ইলতুৎমিশ। ঠিক আছে। শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? শিখ ধর্মের প্রবর্তক ছিলেন গুরু নানক।
তারপরে নব্যবঙ্গ আন্দোলনের প্রেরণা কে ছিলেন? অর্থাৎ নব্যবঙ্গ আন্দোলন কে সূচনা করেছিলেন? হেনরি ভিভিয়ান ডিরোজিও নব্যবঙ্গ আন্দোলনের সূচনা করেছিলেন। ভারতের বাইরে প্রথম স্বাধীন ভারতীয় সৈন্যবাহিনী গঠন কে করেছিলেন? ভারতের বাইরে প্রথম সৈন্যবাহিনী গঠন করেছিলেন কিন্তু রাসবিহারী বসু। কেমন? তারপরের কোশ্চেন, বাংলায় এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? বাংলায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন William Jones, sir William Jones. তারপরে কে বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার? এটি বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। শেরশাহের সেনাপতি কে ছিলেন? শেরশাহের সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। ভারতের সর্বপ্রথম স্বর্ণমুদ্রা কোন শাসকরা চালু করেছিলেন? কুষাণরা। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতার সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন ছিলেন ভারতের ভাইসরয়। কার কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল? কার কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল? দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল। রামচরিত মানস কার রচনা? রামচরিত মানস সন্ধ্যাকর নন্দীর রচনা রামচরিত মানস বা রামচরিত। কনৌজে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহের কাছে পরাজিত হয়েছিল কে? কনৌজের যুদ্ধ কার সাথে কার হয়েছিল? হুমায়ুনের সাথে হয়েছিল শেরশাহ সুরির। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? ছিলেন লর্ড ক্যানিং। এই যে পঞ্চাশটা কোশ্চেন আমাদের হয়ে গেল, আমরা আরও পঞ্চাশটা দেখব এর অনলাইনের হিসেবে। আমির খসরু কার সভাকবি ছিলেন? আমির খসরু ছিলেন আলাউদ্দিন খলজির সভাকবি। বিক্রমশিলা বিহার কে স্থাপন করেছিলেন? বিক্রমশিলা বিহার স্থাপন করেছিলেন ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা বিহার স্থাপন করেছিলেন। বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠাতাকে? বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিল আলাউদ্দিন বাহমান শাহ। চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য পরাজিত করেছিলেন সেলুকাসকে পরাজিত করেছিলেন।
বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন মীর কাসিম। মীর কাসিম ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। সিন্ধু কোন বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন? সরি, সিন্ধু নয়, এটা সিধু, সিধু যে কানু, সিধু কানু আর কি, সিন্ধু কানু সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন। নিম্নলিখিতদের মধ্যে কে নরমপন্থী ছিলেন না? নরমপন্থী ছিলেন না যে বিপিন চন্দ্র পাল চরমপন্থী ছিলেন। রাওলাট আইন কোন সালে পাশ হয়? রাওলাট আইন পাশ হয়েছিল উনিশশো উনিশ সালে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? প্রথম মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। ঠিক আছে। একাডেমি অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? একাডেমি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন কে? ডিরোজিও। ভারতের সিপাহী ও বিপ্লবীদের নিয়ে বিপ্লব সংগঠনের চেষ্টা উনিশশো তেরো সাল নাগাদ কে করেছিল? উনিশশো তেরো সাল নাগাদ করেছিল কে? রাসবিহারী বসু, যেটি আজাদ হিন্দ ফৌজ হিসেবে গড়ে উঠেছিল আর কি। আমেরিকান গদর পার্টি কে প্রতিষ্ঠা করেছিল? আমেরিকান গদর পার্টি প্রতিষ্ঠা করেছিল লালা হরদয়াল। ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিল? ব্রতচারী আন্দোলন গড়ে তুলেছিল কে? গুরু সদয় দত্ত। ব্রতচারী আন্দোলন গড়ে তুলেছিল গুরু সদয় দত্ত। সীমান্ত গান্ধী কাকে বলা হয়? সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল গফফার খানকে বলা হয় সীমান্ত গান্ধী। আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজির হাতে কে তুলে দিয়েছিল? আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজির হাতে হাতে তুলে দিয়েছিল রাসবিহারী বসু। রাসবিহারী বসু নেতাজির হাতে আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব তুলে দিয়েছিল। ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ প্রস্তাবটি গৃহীত হয়েছিল? ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে অধিবেশনে পূর্ণ স্বরাজ প্রস্তাবটি গৃহীত হয়েছিল? লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ প্রস্তাবটি গৃহীত হয়েছিল। শূলপাণি কোন যুগের প্রসিদ্ধ শিল্পী ছিল? শূলপাণি ছিল কোন যুগের প্রসিদ্ধ শিল্পী? সেন যুগের প্রসিদ্ধ শিল্পী ছিল কে? শূলপাণি। নিম্নলিখিতের মধ্যে কে সিরাজদৌল্লার বিরুদ্ধে ষড়যন্ত্র জড়িত ছিলেন না? মোহনলাল। অ্যান্সার তোমাদের হবে কি মোহনলাল আমাদের সিরাজদৌল্লার সঙ্গে জড়িত মধ্যে সিরাজদৌল্লার বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়িত ছিলেন না। ভারতের সিভিল সার্ভিসের প্রবর্তন করেছিলেন লর্ড কর্নওয়ালিস। সিভিল সার্ভিসের প্রবর্তন করেছিলেন কে? Lord Cornwallis.
দিল্লির কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপের নিক্ষেপে দিল্লির কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপে ভগৎ সিংয়ের সঙ্গী কে ছিলেন? বোমা বোমা নিক্ষেপের সময় ভগৎ সিংয়ের সঙ্গী ছিলেন বটুকেশ্বর দত্ত। এটা কিন্তু ভালো ভালো কোশ্চেন রয়েছে এখানে, পরীক্ষায় যেগুলো এসছে আর কি, আমাদের এক্সাম কিন্তু এইগুলোই আসে, কিন্তু বারবার রিপিটেশন হয় এই কোশ্চেনগুলোই। চট্টগ্রামের পাহাড়তলিতে সাহেবদের ক্লাবে আক্রমণের নেতা কে ছিল? মাস্টারদা সূর্য সেন ছিল। মাস্টারদা সূর্য সেন ছিল তোমাদের যেটা চট্টগ্রাম যে অস্ত্র লুণ্ঠন টুণ্ঠন হয়েছিল সেইগুলোর নেতা ছিলেন মাস্টারদা সূর্য সেন। কোন বছর ভারতীয় জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের সিদ্ধান্ত গ্রহণ করে? উনিশশো উনত্রিশ সালে। এটা কোথায় হয়েছিল? লাহোরে হয়েছিল। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিল? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিল লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর ছিল। তোমরা যেন রাজেন্দ্র প্রসাদ দিয়ে দিও না এটার ক্ষেত্রে আবার। গুরু মণি বর্ণমালা প্রবর্তন কে করেছিলেন? গুরু অঙ্গদ। গুরুমুখী গুরুমুখী বর্ণমালা গুরুমুখী বর্ণমালা প্রবর্তন করেছিলেন গুরু অঙ্গদ। তারপরে কোশ্চেন আমরা দেখব, উনিশশো ছেচল্লিশ সালে তেভাগা আন্দোলন কোথায় ঘটেছিল বা সংগঠিত হয়েছিল? তেভাগা আন্দোলন হয়েছিল বাংলাতে। কোন গভর্নর জেনারেলের সময় প্রথম ইঙ্গ ব্রহ্ম যুদ্ধের সূচনা হয়? কোন গভর্নর জেনারেলের সময় ইঙ্গ ব্রহ্মযুদ্ধের সূচনা হয়েছিল? লর্ড আমহার্স্ট। লর্ড আমহার্স্টের সময় ইঙ্গ ব্রহ্মযুদ্ধের সূচনা হয়েছিল। কলকাতা বিশ্ববিদ্যালয় কোন সালে সংগঠিত হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় সংগঠিত হয়েছিল। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিষেণ। হরিষেণ ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিষেণ। শকাব্দের প্রচলন কে করেছিল? শকাব্দ হয়েছিল আটাত্তর সালে, আমরা পড়লাম এগুলো, আটাত্তর সালে শকাব্দ হয়েছিল। আর কে প্রবর্তন করেছিল? এটা কনিষ্ক প্রবর্তন করেছিল। কোন সাংবাদিক সর্বতোভাবে নীল বিদ্রোহকে সমর্থন বা সহায়তা করেছিল? কোন সাংবাদিক সর্বতোভাবে নীল বিদ্রোহকে সমর্থন বা সহায়তা করেছিল? এটা হয়ে যাবে তোমাদের হরিশ হরিশ মুখার্জি। হরিশ মুখার্জি তোমাদের নীল বিদ্রোহকে সমর্থন করেছিল। পরের কোশ্চেন কি, স্বাধীনতাহীনতায় কে বাঁচতে চায়? এটি কার, কে বলেছিল এটি? এটি তোমাদের স্বাধীনতাহীনতায় কে বাঁচতে চায়, এটি তোমাদের বলেছিল কে?
রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। স্বাধীনতাহীনতায় কে বাঁচতে চায় এটি বলেছিল রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। আগামী পঞ্চাশ বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, এই কথাটি কে বলেছিল? স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ এটি বলেছিল। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে স্থাপন করেছিল? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন স্থাপন করেছিল কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন স্থাপন করেছিল। তারপরে কোশ্চেন, যুগান্তর পত্রিকায় প্রথম সম্পাদক কে ছিলেন? যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন বারীন্দ্র ঘোষ। বারীন্দ্র ঘোষ ছিলেন যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক। বাংলার ঘরে যত ভাই বোন এক হও, বাংলার ঘরে যত ভাই বোন এক হও হে ভগবান, এটি বলেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। ভারত দেখো আরো আরো আছে, অনেকগুলো আছে, আমরা একশো পিস করবো আজকে। ভারতের মুসলিম লীগ কে প্রতিষ্ঠা করেছিল? নবাব সলিউল্লাহ। নবাব সলিউল্লাহ মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছিল। আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? রামমোহনকে বলা হয় আধুনিক ভারতের জনক। তারপরে কোশ্চেন, বন্দে মাতরম কে রচনা করেছিল? বন্দে মাতরম তোমাদের রচনা করেছিল কে হয়ে যাবে অ্যান্সার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হয়ে যাবে। তারপরে কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসে কে একটি সেফটি ভালভ বলেছিল? জাতীয় কংগ্রেসকে সেফটি ভালভ বলেছিল কে? A M Hume. A O Hume. Hume বলেছিল জাতীয় কংগ্রেস একটি সেফটি ভালভ। জাতীয় মেলা কে প্রতিষ্ঠা করেছিলেন? জাতীয় মেলা প্রতিষ্ঠা করেছিলেন রাজনারায়ণ বসু। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা কে করেছিলেন? রাজনারায়ণ বসু আমাদের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। তারপরের কোশ্চেন দেখো আমরা, তারপরে অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন সতীশচন্দ্র বসু। সতীশ চন্দ্র বসু অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। উনিশ শতকে ভারতের মুসলমানদের পুনর্জাগরণ কে ঘটিয়েছিল? উনিশ শতকে ভারতের মুসলমানদের পুনর্জাগরণ ঘটিয়েছিল কে? Sir Syed Ahmed Khan. Sir Syed Ahmed Khan ঘটিয়েছিল মুসলিম মুসলমানদের পুনর্জাগরণকে ঘটিয়েছিল স্যার সৈয়দ আহমেদ খান। আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষকে কে আইনি সমর্থন দিয়েছিলেন? চিত্তরঞ্জন দাস। আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষকে আইনি সমর্থন বা আইনি সমর্থন দিয়েছিলেন কে? চিত্তরঞ্জন দাস।
তারপরে কোশ্চেন কোশ্চেন দেখো, বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেছিলেন অশ্বিনী কুমার দত্ত। বান্ধব সমিতির প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা ছিলেন। চিরস্থায়ী বন্দোবস্ত নিম্নলিখিত ব্যবস্থার একটি বৈশিষ্ট্য, এটি ছিল জমিদারি ব্যবস্থা। চিরস্থায়ী বন্দোবস্ত ছিল কি? জমিদারি ব্যবস্থা। দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় পরিকল্পনা কৌশল গ্রহণে গ্রহণের সঙ্গে কার নাম যুক্ত? দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় পরিকল্পনা কৌশলের গ্রহণের সঙ্গে কার নাম যুক্ত ছিল? প্রশান্ত চন্দ্র মহলানবিশ। তোমরা এটা ইকোনমিক্সের কোশ্চেন, এটা এটা ইতিহাসে দিয়ে দিয়েছে। দিল্লির সুলতানির, দেখো এখানে কি বলছে, দিল্লির সুলতানির একজন বিখ্যাত কবির নাম বলুন। দিল্লির সুলতানির একজন বিখ্যাত কবির নাম যাকে হিন্দুস্তানের তোতাপাখি বলা হয়। কত ঘুরিয়ে দিয়েছে দেখো কোশ্চেনটাকে, বলছে হিন্দুস্তানের তোতাপাখি কাকে বলা হয়? অ্যাকচুয়ালি হিন্দুস্তানের তোতাপাখি বলা হয় আমির খসরুকে। দেখো এটা দু হাজার সাত সালেও পড়েছে, ন সালে আবার রিপিটেশন হয়েছে। এরকম কোশ্চেন তোমাদের রিপিটেশন হতে থাকে। তোমাদের এখান থেকে দেখবে আমি যেগুলো করাবো এখান থেকে কোশ্চেন কনফার্ম পাবে, হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। একজন বিপ্লবীর নাম করো যিনি রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন। বিনয় বসু। বিনয় বসু রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন। তরাইনের যুদ্ধ মোহাম্মদ ঘুরি ও নিম্নলিখিতের মধ্যে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল? এটা পৃথ্বীরাজ চৌহানের সাথে হয়েছিল। তোমাদের হয়ে যাবে এখানে পৃথ্বীরাজ চৌহানের সাথে হয়েছিল এটি। মাতৃভাষায় সংবাদপত্র আইন কে জারি করেছিল? মাতৃভাষায় সংবাদপত্র আইন জারি করেছিল Lord Ripon, sorry Lord Ripon নয়, লর্ড লিটন। মাতৃভাষায় সংবাদপত্র আইন জারি করেছিল লর্ড লিটন। ইকতা প্রথার প্রবর্তন কে করেছিল? ইলতুৎমিশ। ইকতা প্রথার প্রবর্তন করেছিল ইলতুৎমিশ। তারপরে তারপরে কোশ্চেন, বাংলায় আদিনা মসজিদ কে নির্মাণ করেন? বাংলায় আদিনা মসজিদ নির্মাণ করেন সিকান্দার শাহ। সিকান্দার শাহ বাংলায় আদিনা মসজিদ নির্মাণ করেন। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? সমাচার দর্পণ। বাংলা ভাষায় প্রথম প্রথম সংবাদপত্রের নাম সমাচার দর্পণ। স্বরাজ দল কবে প্রতিষ্ঠিত হয়েছিল? স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেইশ সালে। উনিশশো তেইশ সালে স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়েছিল। কবে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল? কবে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল।
হুমায়ুন নামা কার রচনা? হুমায়ুন নামা গুলবেদন বেগম, গুম গুলবদন বেগম বেগমের রচনা হয়েছিল হুমায়ুন নামা। তিতুমির কে ছিলেন? তিতুমির ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন তিতুমির। ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন তিতুমির। কাবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? কাবুলিয়ত ও পাট্টা প্রবর্তন করেন শেরশাহ। শেরশাহ কাবুলিয়ত ও পাট্টা প্রবর্তন করেন। স্বরাজ দলের একজন নেতার নাম চিত্র চিত্তরঞ্জন দাস। স্বরাজ দলের নেতার নাম কি? চিত্তরঞ্জন দাস। আমাদের মোটামুটি একশো ন পিস কোশ্চেন আমরা করে নিলাম আজকে। আমরা কালকে আবার একশো পিস কোশ্চেন করব। প্রতিদিন আমরা একশোটা করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখতে থাকবো। আর এই বইটা যদি তোমরা কেনো তা তপতি পাবলিকেশনের বইটা পুরোটা আছে, তোমরা নিয়ে নিতে পারো। নিচে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা নিয়ে নিতে পারো বইটাকে। বইটা ভালো বই আছে, জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রচুর কোশ্চেন দেওয়া আছে এখানটাতে।